বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মাছ চাষি, আপনারা যারা এই গরমে মাছ চাষ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, আপনাদের দুশ্চিন্তা দূর করতে আমরা নিয়ে আসলাম ওয়াটার কুলিং এয়ারেটর। এই এয়ারেটরটি দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার মানের এই এয়ারেটর। এই এয়ারেটরটিতে থাকছে একটি দুই ঘোড়া মোটর, সাথে একটি ভাসমান ওয়াটার ড্রাম এবং সাথে থাকছে এসএসের পাখা। এটি কিন্তু আমরা পুকুরের মাঝখানে সেট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার এই এয়ারেটরটি এবং এই মোটরটি ওয়াটারপ্রুফ হওয়ায় আপনার পুকুরের পানিতে ভাসমান অবস্থায় রাখতে পারবেন এবং ওয়াটারপ্রুফ হওয়ায় এই মোটরটির কয়েল ক্যাপাসিটার জ্বলে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তাই আপনারা যারা ভালো মানের এয়ারেটর নিতে চান তারা কিন্তু ব্যবহার করতে পারেন এই ওয়াটার কুলিং এয়ারেটরটি। এই এয়ারেটরটি ব্যবহারের ফলে আপনার পুকুরের তলানির বিষাক্ত গ্যাস বের করে দিবে, আপনার পুকুর গ্যাসমুক্ত রাখবে, এছাড়া পুকুরের অক্সিজেন লেভেলটা বৃদ্ধি করবে, পুকুরের প্রাকৃতিক খাবার তৈরি করবে, যার ফলে আপনার 30 থেকে 40% খাবার সাশ্রয় হবে। এছাড়া মাছকে রোগমুক্ত রাখবে। আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে ঢেউ দিচ্ছে। এই এয়ারেটরটির ফলে আপনার পুকুরে অনেক ঢেউ সৃষ্টি হবে, যার ফলে মাছের চলাচল স্বাভাবিক থাকবে, মাছের ক্ষুধা বৃদ্ধি পাবে, মাছ খাবার ভালো খাবে, মাছের হজম শক্তি বৃদ্ধি পাবে, মাছ সুস্থ সবল প্রাণবান্ধব থাকবে। এই ভালো মানের এয়ারেটর ব্যবহারের ফলে আপনার পুকুরের মাছ চাষের ঘনত্ব দ্বিগুণ করতে পারেন, মাছের উৎপাদন বৃদ্ধি করতে পারেন। এছাড়া মাছ সুন্দর এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন এই ধরনের কুলিং এয়ারেটর। এই এয়ারেটরটি ব্যবহারের ফলে দেখতে পাচ্ছেন কি চমৎকার ঢেউ হচ্ছে এবং পানির পরিবেশটাও সুন্দর রাখছে এবং মাছের পরিবেশটা স্বাভাবিক রাখছে। তাই আপনারা যারা ভালো মানের এয়ারেটর নিতে চান তারা কিন্তু নিতে পারেন এ ধরনের এয়ারেটর। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই এয়ারেটরগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা যারা এই এয়ারেটরগুলো নিতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।